বারাসাত মেডিকেল কলেজে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ সুরক্ষার উদ্যোগ। কোভিড নাইন্টিন মহামারীর সময়ে অক্সিজেনের ঘাটতির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব আবারও প্রাধান্য পাচ্ছে। এই লক্ষ্যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বারাসাত মেডিকেল কলেজ প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ রোপণ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার অভিজিৎ সাহা। তিনি তাঁর বক্তব্যে বলেন, সমাজে যেভাবে গাছপালা নির্বিচারে কেটে ফেলা হচ্ছে, তাতে হাসপাতালের মতো স্থানে সবুজায়ন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখানে গাছ লাগানোর মাধ্যমে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষায় সামান্য অবদান রাখতে পেরে আনন্দিত। সংগঠনের সদস্যরা জানান, কোভিডকালীন অক্সিজেন সংকটের স্মৃতি মাথায় রেখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর ও সবুজ পৃথিবী গড়ে তোলাই তাদের লক্ষ্য। এই কর্মসূচির মাধ্যমে তারা পরিবেশ বান্ধব চেতনা এবং টেকসই উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে চান। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আমাদের Barasat government medical college and hospital ক্যাম্পাসে উস্থি প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সহযোগিতার হাত ওরা আমাদের কাছ থেকে চেয়েছিল যে এই ক্যাম্পাসের মধ্যে ওনারা এই বৃক্ষরোপণ উৎসবটা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে করতে চান। সেই হিসাবে আমরা তাদেরকে এই মহান উদ্যোগে সামিল হয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় একশোটিরও বেশি বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ বা অন্য ধরনের বড় বৃহৎ বৃক্ষ, যেগুলো মানুষের আমাদের এখন তো সব জায়গাতেই এরকম গাছের সংখ্যা অসংখ্য কমে গেছে। তো এইটা একটা মহান উদ্যোগ যে যতটা সম্ভব আমরা আমাদের এই পৃথিবীটাকে আবার ভালো মতো বাসযোগ্য করে যেতে পারি এই বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে, সেই জন্যই এই উদ্যোগে আমরা সাড়া দিয়েছি Barasat government medical college and হসপিটালের পক্ষ থেকে। সাধারণ মানুষের জন্য এটাই বলা যে এরকম মহান উদ্যোগে মানে গাছ লাগান গাছ বাঁচান, এটা তো আমরা সবাই জানি, জীবন বাঁচান। তো সেই হিসাবে যত বেশি পরিমাণে মানুষজন সচেতন হবে এবং বৃক্ষরোপণ করবে, শুধু একদিন নয়, অন্তত ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সেদিনই বৃক্ষরোপণ নয়, গাছকে বাঁচাতে হবে এবং তাদের আরও বেশি করে যে যে জায়গায় বৃক্ষরোপণ করতে হবে, মানুষজন ছোট ছোট ছেলে মেয়েদেরকে উৎসাহ দিতে হবে যাতে এই উদ্যোগে তারাও এগিয়ে আসে এবং তাদেরকে মেনটেন করতে হবে। শুধু লাগালেই তো হবে না, তাদেরকে মেনটেনও করতে হবে। সেই সারা বছর ধরে তাদেরকে মেনটেন করে লালন পালন করে বড় করতে হবে। এটা একটা ছোট বাচ্চাকে যেমন লালন পালন করে বড় করে ওঠার মাধ্যম যেরকম, সেটাও তাই।
গতকাল ছিল পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা এই মুহূর্তে পৃথিবী এখন অসুস্থ, চারপাশে নগরায়ন হচ্ছে, কিছুটা তাগিদে কিছুটা প্রয়োজনে নগরায়ন করতেই হবে, কিন্তু আমাদের মটো হোক নগরায়নের জন্য যদি আমাদের একটি গাছও কাটতে হয়, আমাদের উচিত আরও তিনটে গাছ অন্তত লাগানো। কেননা আমরা সাম্প্রতিক অতীতে কোভিড দেখেছি, অক্সিজেনের কি প্রয়োজন জীবনে সেটাও দেখেছি, পরিবেশ রক্ষার কি প্রয়োজন হাড়ে হাড়ে উপলব্ধি করেছি। তাই এই বিনা পয়সায় যে অক্সিজেনটা আমরা পাই, তারা অকাতরে যে দিয়ে যায়, এই যে সচেতনতা, আমরা যেহেতু শিক্ষক, আমাদের উস্তি United Primary Teachers Welfare Association শিক্ষক সংগঠন, আমরা শুধুমাত্র শিক্ষকতা, যারা শিক্ষকরা তারা কিন্তু শুধু শিক্ষকতাটুকু করেই ক্ষান্ত হই না, সমাজটাকে নিয়েও আমাদের গড়ার চিন্তা করতে হয়। তাই আমাদের নিজেদের কাজের মধ্যে দিয়েই আমরা বার্তাটা সমাজের মধ্যে পৌঁছে দিতে চাই যে পরিবেশকে বাঁচাতে হলে বৃক্ষরোপণের মতো আর বিকল্প উপায় কিছু নেই। সবার আগে আমাদের পরিবেশকে বাঁচাতে হবে, জল, বাতাস, মাটি সবকেই বাঁচাতে হবে। তাই বৃক্ষরোপণ হচ্ছে এমন একটা মহতি কর্মোদ্যোগ যেটাতে আমরা চাইব, শুধু আমরা কেন, আমরা হচ্ছে পথ প্রদর্শক হিসেবে আমরা নিজেরা করে দেখাচ্ছি, সাধারণ মানুষও আমাদের সঙ্গে আসুন এবং বৃক্ষরোপণ করুন, পরিবেশকে আমাদের বাঁচাতেই হবে।
গতকাল পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার ইউইউপিটিডব্লিউএ একটা অশিক্ষক অরাজনৈতিক প্রাথমিক শিক্ষক সংগঠন, আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে হসপিটালের মধ্যে যে বিশাল কর্মযজ্ঞ চলছে তাতে অনেক গাছকে কেটে ফেলা হয়েছে এবং এখানে প্রচণ্ড রোদের তাপ, যে কারণে যারা এখানে আসেন তাদের প্রচণ্ড অসুবিধা হয়। তো সেই জন্য একটা মানবিক কাজ করার তাগিদে আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা জেলার পক্ষ থেকে এই হসপিটালের যিনি এমএসভিপি মাননীয় ডক্টর অভিজিৎ স্যার কাছে একটা আবেদন নিয়ে যাই। আমরা গিয়ে ওনাকে বলি যে এই প্রেমিসেসে কিছু গাছ লাগাতে চাই। উনি অত্যন্ত সহৃদয়তার সাথে জানান যে আমরা যে কাজটা আবেদন করেছি তাতে উনি মুগ্ধ এবং সম্পূর্ণভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন। এবং সেই উপলক্ষেই আজকে আমরা এসেছি এখানে। সারা হসপিটালের বিভিন্ন ফাঁকা জায়গা যেখানে আছে সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করছি এবং আমরা সংগঠনের পক্ষ থেকে এই জেলার এই জেলার যে হসপিটাল যেটা নতুনভাবে সাজানো হয়েছে সেটা দেখে খুব ভালো লাগছে এবং তার সাথে আমরা যে যুক্ত হতে পেরেছি আমরাও ধন্য মনে করছি এবং স্যার অভিজিৎ ডক্টর অভিজিৎ স্যারকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।